Aditi's Bengali home কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ledikenirecipe. তার জন্য ঘরেই আমি ছানাটা কেটে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, দু চামচ সুজি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার আর ঘি। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এটা বড় করেও বানাতে পারেন, কিন্তু আমি ছোট ছোট আকারে গোল্লা করে নিচ্ছি। আর চেষ্টা করবেন যেন এর গায়ে কোনো ক্র্যাক না থেকে যায়। এবার সমস্ত গোল্লাগুলো পাকানো হয়ে গেলে কড়াই সাদা তেল গরম করে আমি মিডিয়াম আঁচে এই সমস্ত গোল্লাগুলো ভেজে নেব। এবার ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখবো। অন্য একটি পাত্রে নিয়ে নেব দু কাপ পরিমাণ চিনি আর নিয়ে নেব দেড় কাপ পরিমাণ জল। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ফোটাতে থাকবো আর এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দেবো। এবার চিনিটা গলে গেলে এর মধ্যে গোল্লাগুলো দিয়ে দেবো। দশ মিনিট ফুটাবো আর তারপর দু ঘন্টা ভিজিয়ে রাখলেই রেডি ledikeni। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন।